আমি এই মুহূর্তে অবস্থান করছি চোদ্দ গ্রামে, কুমিল্লার চোদ্দ গ্রামে। বিষয়টা দেখেন, ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক চোদ্দ গ্রাম অঞ্চলে, এই মহাসড়কে পানির পরিমাণ, বন্যার পানির পরিমাণ হাঁটুর উপরে মিনিমাম দুই থেকে আড়াই ফিট হবে। আর যে পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে সেগুলোতে মিনিমাম দশ থেকে পনেরো ফিট পানি, দর্শক মানে দশ থেকে পনেরো ফিট পানি উঠে গেছে। দেখতে পাচ্ছেন চোদ্দ চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পুরোপুরি নিচতলা ডুবে গেছে। দেখতে পাচ্ছেন চৌদ্দগ্রাম উপজেলা কমপ্লেক্স। আর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে অবস্থাটা, হাঁটুর সমান পানি, এবং কি পার্শ্ববর্তী যে এলাকাগুলোতে দেখতে পাচ্ছেন রাস্তার পূর্ব পূর্ব পাশে মিনিমাম দশ থেকে পনেরো ফিট পানি হবে। এখানে একটু যদিও কম দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো, দোকানপাটগুলো আসলে ডুবে গেছে প্রায়। এই যে ভিতরের অঞ্চলের যে বাড়িঘরগুলো আছে সেগুলো মানে নিচ নিচতলা একতলা পরিমাণ মিনিমাম দশ থেকে পনেরো ফিট পুরোপুরি পানির নিচে চলে গেছে। যে মেসেজটা দেওয়া হচ্ছে বাইরের জেলা থেকে, চোদ্দ গ্রামের বাহির থেকে যারা দেখতে পাচ্ছেন, চোদ্দ গ্রামে যত দ্রুত সম্ভব রেস্কিউ টিম পাঠান, চোদ্দ গ্রামে নৌকা পাঠান। এখানে হচ্ছে মানুষরা জীবনের সাথে যুদ্ধ করতেছে। আসলে।